আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন, ওই যে কারখানায় বড় বড় রোবটগুলো থাকে, ওগুলো ঠিকঠাক জিনিসটা ধরে কি করে?
উম, হ্যাঁ, বা ধরুন একটা ড্রাইভার ছাড়া গাড়ি, মানে সেলফ ড্রাইভিং কার, কেমন করে অত ভিড়ের মধ্যেও রাস্তা খুঁজে নেয়।
হ্যাঁ হ্যাঁ, এই সব কিছুর পেছনে কিন্তু আছে সেন্সরের জাদু।
একদম। আজ আমরা Robotics এর জগতে এই সেন্সরগুলোর ব্যাপারেই একটু গভীরে যাব।
বোঝার চেষ্টা করব রোবট ঠিক কিভাবে তার চারপাশটাকে অনুভব করে, তাই তো?
ঠিক। আমাদের আজকের ফোকাস থাকবে বিভিন্ন ধরনের রোবট সেন্সর, যেমন কন্ট্যাক্ট, পজিশন, ফোর্স, টর্ক, আবার নন কন্ট্যাক্টের মধ্যে প্রক্সিমিটি, রেঞ্জ, অ্যাকুস্টিক আর অবশ্যই ভিশন সিস্টেম।
চেষ্টা করব সেগুলোর কাজগুলো সহজ ভাষায় বুঝতে।
একদম। তো সেন্সর জিনিসটা আসলে কি? এটা রোবটকে তার চারপাশের অবস্থা বা পরিবেশ সম্পর্কে তথ্য দেয়।
অনেকটা আমাদের চোখ, কান, ত্বক, মানে পঞ্চ ইন্দ্রিয়ের মতো।
হ্যাঁ, বলতে পারেন। আর এগুলোকে প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়। একটা হলো কন্ট্যাক্ট সেন্সর, যেটা কিছু স্পর্শ করে কাজ করে।
আর অন্যটা?
অন্যটা নন কন্ট্যাক্ট সেন্সর, মানে স্পর্শ না করেই তথ্য নেয়।
তাহলে একটা সহজ প্রশ্ন করি, রোবটের জন্য সেন্সর থাকাটা আসলে জরুরি কেন?
খুব ভালো প্রশ্ন। দেখুন, সেন্সর ছাড়া একটা রোবট তো মানে বলতে গেলে অন্ধ আর বধির।
হুম, পারিপার্শ্বিক অবস্থাই বুঝতে পারবে না।
ঠিক তাই। কোনো সিদ্ধান্ত নেওয়া বা নিরাপদে কাজ করা কিছুই সম্ভব না। এটাই ওর বুদ্ধিমত্তার একেবারেই প্রথম ধাপ।
আচ্ছা, তাহলে আসুন কন্ট্যাক্ট সেন্সর দিয়ে শুরু করি। সূক্ষ্ম কাজের জন্য পজিশন বা ডিসপ্লেসমেন্ট সেন্সর তো খুব দরকারি শুনেছি। যেমন ধরুন এলভিডিটি।
হ্যাঁ, এলভিডিটি মানে লিনিয়ার ভেরিয়েবল ডিফারেন্সিয়াল ট্রান্সফরমার। এটা খুব নিখুঁতভাবে বস্তুর অবস্থান বা কতটা সরছে, মানে ডিসপ্লেসমেন্ট, সেটা মাপতে পারে।
কি করে কাজ করে এটা?
এর ভেতরে একটা কোর থাকে, সেটা নড়াচড়া করলে দুটো সেকেন্ডারি কয়েল আছে, সেখানে ভোল্টেজের একটা পার্থক্য তৈরি হয়।
ও আচ্ছা, ভোল্টেজের পার্থক্য।
হ্যাঁ, E zero is equals to E one E two, এই ফর্মুলাটা মনে রাখতে পারেন। মানে ভোল্টেজের ফারাক ই জিরো থেকেই সরণের দিক আর পরিমাণ E one minus E two বোঝা যায়।
তার মানে এই ভোল্টেজের ওঠানামা দেখেই রোবট বুঝে নেয় বস্তুটা ঠিক কতটা বা কোন দিকে সরেছে।
একদম। যেমন ধরুন মেশিনিং অপারেশনে কাটিং টুলটা ঠিক কতটা এগোলো বা পিছলো, সেটা মাপার জন্য এটা দারুণ কাজের।
ঠিক যেন একটা খুব নিখুঁত স্কেল বা ভার্নিয়ার ক্যালিপার্সের মতো।
হ্যাঁ, অনেকটা তাই। রোবটের জন্য সূক্ষ্ম মাপ নেওয়ার যন্ত্র।
আচ্ছা, এরপর কন্ট্যাক্ট সেন্সরের মধ্যে আর কি আছে? ফোর্স আর TorqueSensor?
হ্যাঁ, ফোর্স আর TorqueSensors. এগুলো রোবটকে বুঝতে সাহায্য করে যে সে কতটা বল বা কতটা মোচড়ানোর বল, মানে টর্ক প্রয়োগ করছে।
ওহ, এটা তো তাহলে ধরুন গ্রাইন্ডিং বা জিনিসপত্র অ্যাসেম্বল করার সময় খুব দরকারি হবে, যেখানে ঠিকঠাক চাপ দেওয়াটা খুব জরুরি।
ঠিক ধরেছেন।
তাহলে কি এই সেন্সরগুলোই রোবটকে একরকম স্পর্শের অনুভূতি দেয়, মানে কতটা জোরে চাপ দেওয়া হচ্ছে সেটা বুঝিয়ে?
হ্যাঁ, বলা যেতে পারে। এটা অনেকটা আমরা হাতে ধরে যেমন বুঝি কোনো জিনিসের উপর কতটা চাপ পড়ছে, সেই রকম।
দারুণ। এবার একটু নন কন্ট্যাক্ট সেন্সরের দিকে যাই। ProximitySensor জিনিসটা কি?
ProximitySensor, নামেই বোঝা যাচ্ছে, কোনো বস্তুর কাছাকাছি উপস্থিতি বুঝতে পারে, স্পর্শ না করেই।
উদাহরণ?
যেমন ধরুন, কনভেয়ার বেল্টে কোনো জিনিস আসছে কি না সেটা বোঝার জন্য এটা লাগে, বা ইন্ডাস্ট্রিয়াল রোবট কিছু তোলার আগে দেখে নেয় জিনিসটা ঠিক জায়গায় আছে কিনা।
আচ্ছা।
অনেকটা গাড়ির পার্কিং সেন্সরের মতো।
হ্যাঁ।
বা ধরুন বিড়ালের গোঁফ যেমন কাছে কিছু এলেই টের পায়, এটা অনেকটা সেরকম।
হ্যাঁ
নিউম্যাটিক বা ইনফ্রারেড সেন্সর এর উদাহরণ হতে পারে।
ইন্টারেস্টিং।
আর দূরত্ব মাপার জন্য?
দূরত্ব মাপার জন্য আছে রেঞ্জ সেন্সর, যেমন ধরুন AcousticSensor.
অ্যাকোস্টিক?
হ্যাঁ।
মানে শব্দ ব্যবহার করে।
হ্যাঁ।
শব্দ তরঙ্গ পাঠিয়ে সেটা কোনো বস্তুতে ধাক্কা খেয়ে ফিরে আসতে কত সময় নিচ্ছে সেই হিসেব করে দূরত্ব বের করে।
ও, যেমনটা বাদুর করে?
ঠিক তাই। বাদুর যেভাবে শব্দ দিয়ে অন্ধকারেও বুঝতে পারে সামনে কি আছে, কতটা দূরে আছে। মোবাইল রোবট বা সেলফ ড্রাইভিং গাড়িগুলোর জন্য এটা খুব জরুরি, বাধা এড়িয়ে চলতে সাহায্য করে।
তাহলে দাঁড়ালো স্পর্শ না করে কাছে আসা বা দূরত্ব বোঝা, এই দুটোর জন্য রোবট প্রক্সিমিটি আর রেঞ্জ সেন্সর ব্যবহার করে।
একদম ঠিক।
এবার তাহলে আসি সবথেকে আকর্ষণীয় অংশে, মানে আমার তো তাই মনে হয়, RobotVision system, রোবটের চোখ।
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। ক্যামেরা ব্যবহার করে পরিবেশটাকে দেখা আর সেই ডেটা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া।
এর পদ্ধতিটা কেমন? মানে কি কি ধাপে কাজটা হয়?
মূলত দুটো প্রধান ধাপ। প্রথমটা হলো সেন্সিং ও ডিজিটাইজিং।
সেন্সিং মানে ছবি তোলা?
হ্যাঁ, ক্যামেরা ছবি তোলে, যেটা আসলে অ্যানালগ সিগন্যাল, সেটাকে তারপর ডিজিটাল ডেটায় পাল্টে ফেলা হয় যাতে কম্পিউটার বুঝতে পারে।
আর দ্বিতীয় ধাপ?
দ্বিতীয় ধাপ হল ImageProcessing ও অ্যানালাইসিস। কম্পিউটার ওই ডিজিটাল ছবিটাকে বিশ্লেষণ করে।
বিশ্লেষণ করে মানে কি খোঁজে ছবিতে?
যেমন ধরুন, ছবিতে কোনো বস্তুকে চেনা, সেটার অবস্থান কোথায় বা তার আকার, আকৃতি, ওরিয়েন্টেশন কেমন, এইসব বের করা। এর জন্য মোমেন্ট ক্যালকুলেশনের মতো টেকনিক ব্যবহার করা হয়।
আচ্ছা, একটা বাস্তব উদাহরণ দিলে কেমন হয়?
খুব ভালো উদাহরণ হল কোয়ালিটি কন্ট্রোল। ধরুন কারখানায় হাজারে হাজারে জিনিস তৈরি হচ্ছে। ভিশন সিস্টেম ছবি দেখেই বলে দিতে পারে কোনটা ঠিকঠাক আছে আর কোনটায় ত্রুটি আছে।
বাহ, অনেকটা আমরা যেমন মোবাইল দিয়ে ছবি তুলি, সেন্সিং, সেটা কম্পিউটারে নিই, ডিজিটাইজিং, তারপর হয়তো ফেস রেকগনিশন সফটওয়্যার দিয়ে কাউকে চিনি, প্রসেসিং ও অ্যানালাইসিস।
হ্যাঁ, দারুণ উপমা দিয়েছেন। ঠিক এইভাবেই ক্যামেরা দিয়ে দেখে আর কম্পিউটার দিয়ে সেই দেখা ডেটা বিশ্লেষণ করেই রোবট কাজে তথ্য বের করে।
তাহলে যদি পুরো বিষয়টা একবার সংক্ষেপে দেখি, কন্ট্যাক্ট সেন্সর যেমন পজিশন, এলভিডিটি বা force torque sensor, non contact sensor যেমন প্রক্সিমিটি, রেঞ্জ বা অ্যাকুস্টিক, আর RobotVision সিস্টেম।
হ্যাঁ, এই প্রত্যেকটাই রোবটকে তার চারপাশের জগৎটাকে নিজের মতো করে বুঝতে সাহায্য করছে।
অসাধারণ। সেন্সরগুলো তাহলে সত্যি রোবটের চোখ, কান, ত্বকের মতো কাজ করছে।
অবশ্যই, এগুলো ছাড়া তো রোবটকে বুদ্ধিমান বা স্বয়ংক্রিয় বলাই যাবে না। আর ভবিষ্যতের দিকে যদি তাকান, অটোমেশন, সেলফ ড্রাইভিং গাড়ি, অ্যাডভান্সড ম্যানুফ্যাকচারিং সব কিছুতেই সেন্সর প্রযুক্তির ভূমিকা কিন্তু আরও অনেক বাড়বে।
তার মানে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে এই সেন্সর টেকনোলজিগুলো জানাটা খুব জরুরি।
অত্যন্ত জরুরি। আর এই প্রযুক্তি খুব দ্রুত পাল্টাচ্ছে, তাই আমাদেরও কিন্তু ক্রমাগত শিখে যেতে হবে। এটা একটা কন্টিনিউয়াস লার্নিং প্রসেস।
এখানেই শেষ নয়, একটা প্রশ্ন মাথায় আসছে। ভবিষ্যতে কি রোবটরা এমন কোনো ইন্দ্রিয় পেতে পারে যা আমাদের মানুষের নেই?
ইন্টারেস্টিং প্রশ্ন, ভাবনার বিষয়। হয়তো বিশেষ কোনো রাসায়নিক গন্ধ চেনার ক্ষমতা বা চৌম্বক ক্ষেত্র অনুভব করার ক্ষমতা, কে জানে।
ঠিক, হয়তো এমন কিছু যা আমরা এখন কল্পনাও করতে পারছি না। এটা নিয়ে ভাবা যেতে পারে।